আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালে যারা ট্রেনিং করতেছে তাদের ট্রেনিং এর কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে তারা ফায়ারের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আজকে তাদের ফায়ার প্র্যাকটিস হবে, সেই জন্য সবাই নিচে একত্রিত হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তাদের ফায়ার শুরু হবে, ফায়ার প্রশিক্ষণ শুরু হবে। তো এটাতে মূলত তাদের প্রাথমিক অবস্থায় কিভাবে ফায়ার করতে হয়, কিভাবে অস্ত্র ধরতে হয় এবং বাস্তবে কিভাবে ফায়ার করতে হয়, হাতে কলমে তাদেরকে ফায়ার করানো হবে। তো এটাই মূলত আজকের ওদের শিক্ষণীয় বিষয়। আজকে সারাদিন ওরা ফায়ার করবে, ফায়ার শিখবে এবং টার্গেটে ফায়ার করতে দেওয়া হবে ওদেরকে। তো চলুন মূল ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে থাকুন।